হাই,
কে বলছেন?
আমি মেঘা,
আমার কাছে কি চাই?
আপনার ফ্রেন্ড হতে চাই,
কেন?
আপনার সাথে কথা বলার জন্য।
সরি, আমি কোনো মেয়ের সাথে কথা বলি না।
কেন?
ভালো লাগে না তাই।
ছ্যাঁকা খাইয়া ব্যাকা হয়ে গেছেন নাকি? হুম?
জীবনে কোনোদিন প্রেম করিনি, তাহলে ছ্যাঁকা কিভাবে খাইলাম?
তাহলে মেয়েদের সাথে কথা না বলার কি কারণ?
উফ, এত কথা আপনাকে বলতে বাধ্য নই আমি।
আপনি বাধ্য।
কেন বাধ্য হব?
আমি আপনার ফ্রেন্ড তাই।
আমি কি একবারও বলেছি আপনি আমার ফ্রেন্ড?
বলতে হবে না, এই মেঘা নিজের অধিকার নিজেই আদায় করতে জানে।
কিসের অধিকার?
বন্ধুত্বের অধিকার।
আপনার বাড়ি কোথায়?
ঢাকাতেই। আপনার?
আমারও সেম।
আপনার নামই তো জানি না।
নাম ঠিকানা কিছু না জেনেই বন্ধু বানাতে চলে আসছেন?
আমি তো আপনার সাথে বন্ধুত্ব করব, আপনার নামের সাথে না, তাই জানার প্রয়োজন মনে করি না।
তাহলে না জানাই থাক।
এ কেমন বিচার?
যেমন মামলা তেমন বিচার।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথেও আপনার নামের সাথে ফ্রেন্ডশিপ করতে চাই। এখন দয়া করে আপনি আপনার নামটা বলে আমাকে একটু উদ্ধার করুন জনাব।
ওরে বাবা, এত বিনয় করে বললেন না করে কিভাবে? আমার নাম মাহির।
মাহির? আচ্ছা, মেঘা মাহির, জমবে ভালোই।
মানে?
বন্ধুত্বের কথা বলছি, আমাদের ভালোই জমবে।
আচ্ছা বাই।
কেন কেন?
রাত বাজে দুইটা, আর আপনি কিনা এত রাতে না ঘুমিয়ে আমার ঘুম হারাম করছেন?
আপনার ঘুম হারাম করেছি বলেই না আমার মতো এত কিউট, সুইট আর সুন্দর একটা বন্ধু পেলেন।
আমাকে ধন্য করেছেন, এখন একটু ঘুমাতে দেন।
Okay, good night.
Hmm, good night.
Good morning Mahir. Mahir, ওই মাহির,
কি হয়েছে সকাল সকাল?
Good morning.
আমার মর্নিং আপনি গুড হতে দিলেন কই?
আমি আবার কি করলাম?
কালকে রাতে ঘুমাতে দেননি, আর সকাল মাত্র সাতটা বাজে, ঘুমটা ভেঙে দিলেন।
এত ঘুমিয়ে কি হবে?
অনেক কিছু হবে, এখন বাই, আমি ঘুমাবো।
একদম না, এখন উঠে ফ্রেশ হয়ে নাস্তা করো।
এক রাত হলো, এর মধ্যে আপনি থেকে তুমিতে।
বন্ধুত্বের মাঝে কিসের আপনি? হুম,
ওকে বাই।
ঘুমালে খবর আছে।
আচ্ছা বাবা, ঠিক আছে, আর ঘুমাবো না।
এই তো গুড বয়।
আমি সবসময় গুড বয় থাকি।
হয়েছে, আর নিজের ঢাক নিজের পেটানো লাগবে না।
নাস্তা করেছেন?
না, নামাজ পড়ে তোমাকে ডাক দিলাম, এখন গিয়ে নাস্তা করব।
আপনি নামাজও পড়েন?
প্রথমত আপনি না, তুমি করে বলবে। দ্বিতীয়ত আমি সবসময় নামাজ পড়ি।
বেশ ভালো।
হুম, আর কাল থেকে তুমিও প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠে নামাজ পড়ে নেবে।
চেষ্টা করব।
চেষ্টা করলে হবে না, আমি ডেকে দেব, উঠে নামাজ পড়বা।
ওকে।
এখন যাও, ফ্রেশ হয়ে নাস্তা করো।
আচ্ছা।
আচ্ছা মাহির, আমাকে তোমার কেমন লাগে?
হুম, ভালোই।
কেমন ভালো?
ফ্রেন্ড হিসেবে যেমন ভালো লাগা দরকার তেমনই লাগে।
তুমি কি কখনো কারো প্রেমে পড়েছো?
হঠাৎ এই কথা?
বলো।
না।
কিন্তু আমি পড়েছি।
ও, তা কার প্রেমে পড়েছো?
তোমার প্রেমে পড়েছি।
মানে?
তোমার সাথে যখন প্রথম কথা বলি ফ্রেন্ড হিসেবেই বলেছি, কিন্তু আস্তে আস্তে কখন যে তোমার প্রেমে পড়েছি বলতেই পারবো না। আমি জানি না তোমার প্রেমে পড়ার কারণ কি। আমি জানি তোমাকে আমি ভালোবাসি আর তোমাকে আমার লাগবে।
আমি তোমাকে ওই নজরে কোনোদিন দেখিনি মেঘা।
আমি জানি মাহির, কিন্তু কি করব বলো? নিজেকে অনেক বুঝিয়েছি এটা ভালোবাসা না, ভালো লাগা। কিন্তু মন বারবার আমাকে ধিক্কার দিয়ে বলেছে এটা ভালোবাসা, ভালোবাসা। আমি কি করব বলো?
মেঘা, মেঘা প্লিজ কেঁদো না।
আমি কি করব মাহির বলো?
আজ সন্ধ্যায় রেডি থেকো,
কেন?
আমি আমার বাবা মাকে নিয়ে তোমার বাসায় যাব।
আমার বাসায় মানে?
দেখো, প্রেম ভালোবাসা আমি কখনোই বিশ্বাস করি না, তাই তোমার সাথে প্রেম করতে পারবো না, কিন্তু বিয়ে করাই যায়।
কি?
হুম, এখন বেশি কথা না বলে তোমার বাবা মাকে বলো আমার কথা।
ওই শোনো না,
আবার কি?
I love you.
হুম, শুনেছি, এখন যাও।
মানে কি? I love you বললে তার উত্তর দিতে হয়, জানো না?
কি?
I love you two বলতে হয়।
আচ্ছা, I love you two হয়েছে?
ভালো করে I love ইউটাও বলতে পারে না।
I love you জান।
Love you too.